জি, বলদিয়া, বলদিয়াই নয়,
বাড়ি কোথায়? বলদিয়া। এতগুলো কাগজ কেন? এই যে এতগুলো কাগজ আমাকে দেন।
এটা তো সব গাড়ির কাগজ।
একটা গাড়ির কয়টা কাগজ লাগে আপনি জানেন?
দুইটা,
কি কি?
একটা লাগে গাড়ির কাগজ, আর একটা লাগে ড্রাইভিং,
আরেকটা? তিনটা লাগে। কি কি?
আরেকটা কি
আচ্ছা, একটা হলো ড্রাইভিং লাইসেন্স, যেটা আপনি পাইছেন অলরেডি। হ্যাঁ, এদিকে দেখাও ছোট ভাই, এটা হলো ড্রাইভিং লাইসেন্স। আপনি যেহেতু নতুন মানুষ বুঝেন না, বৃদ্ধ লোক, আপনি যে লাইসেন্স করেছেন আপনাকে অনেক সাধুবাদ জানাই, অনেক ধন্যবাদ আপনাকে। এটা হলো আপনার লাইসেন্স। এটা তো আপনি এখনো স্মার্ট কার্ড পান নাই।
জি,
হ্যাঁ, স্মার্ট কার্ড পাওয়ার আগ পর্যন্ত আপনি এটা দিয়ে চালাতে পারবেন। এইটাকে বলে ডেলিভারি স্লিপ, ড্রাইভিং লাইসেন্সের ডেলিভারি স্লিপ। এটা দিয়ে আপনি আপাতত চালাতে পারবেন, কেউ ধরবে না ইনশাল্লাহ। হ্যাঁ, আর এটা একটা ডেট আছে কিন্তু, হ্যাঁ, এই যে এই যে তিরিশ তিরিশ জানুয়ারি দুই হাজার তেইশ।
এই যে এই ডেটে দিবে,
এই এরপরে কি করবেন? আপনার তো প্রশ্ন এটা, এরপরে কি করবেন? এরপরে তো আপনি চালাতে পারবেন না। যদি এই তারিখে আপনাকে স্মার্ট কার্ডটা দেওয়ার ডেট আছে, তাই না? যদি না পান তখন কি করবেন?
যাবো ওখানে।
হ্যাঁ, তখন বিআরটিএ তে যে এই যে ডেটটা আছে না, এই ডেটটা আবার বলবেন তাদেরকে যে বাবা বা স্যার আমাকে ডেটটা বাড়ায় দেন, নাহলে আবার পুলিশ আমাকে মামলা দিবে। হ্যাঁ, এই ডেটটা বাড়াবেন, তাহলে আপনাকে আর পুলিশ ধরবে না। গেল ড্রাইভিং লাইসেন্স। ধরেন এই যে এতগুলো কাগজ রাখছেন, এগুলো একটা লাগবে না। হ্যাঁ, তিনটা কাগজ লাগে, একটা ড্রাইভিং লাইসেন্স, এটাকে বলে আপনার রেজিস্ট্রেশন, এটা হচ্ছে বিআরটিএ থেকে দেয় অ্যাকনোলেজমেন্ট স্লিপ, যেটা দিয়ে আপনি গাড়ি চালাতে পারবেন। এই যে যেমন আপনার এই যে আপনার গাড়ি কোনটা, এটা ডিজিটাল প্লেট পাইছেন না?
আচ্ছা, জি
কিন্তু ডিজিটাল প্লেট পাওয়ার পরে আপনাকে এটা দেওয়া হয়েছে না, এটার একটা নির্দিষ্ট ডেট আছে।
জি
হ্যাঁ, এই নির্দিষ্ট ডেটের মধ্যে আপনাকে তারা স্মার্ট কার্ড দেওয়ার কথা।
জি, আগে যা বুঝি।
স্মার্ট কার্ড বুঝেন? স্মার্ট কার্ড কিরকম? স্মার্ট কার্ড হচ্ছে এই যে এরকম, আপনাকে আমি দেখাই, এরকম আর কি, এরকম আর কি স্মার্ট কার্ড। হ্যাঁ, এরকম যখন দিবে তখন এটা আপনার আজীবন মেয়াদ হয়ে যাবে, ওটা আর আপনাকে কেউ ধরবে না। ক্লিয়ার? তার তারপরে আরেকটা কাগজ লাগে আপনার গাড়ির, এই হচ্ছে ট্যাক্স টোকেন। এটাকে বলে ট্যাক্স টোকেন। আপনি যে সরকারকে কর দিচ্ছেন, কর, রাস্তা চালালে কর দেওয়া লাগবে না সরকারকে, এটা হচ্ছে আপনার করের রসিদ। ক্লিয়ার? তার মানে আপনার কয়টা কাগজ লাগবে তাহলে এখন?
তিনটা, একটা লাগবে ড্রাইভিং রেজিস্ট্রেশন, আর একটা সরকার এরিয়া।
কি কি? একটা রেজিস্ট্রেশন, হ্যাঁ, সরকারের কর, এই তিনটা, এই তিনটা কাগজ হলে আপনাকে আর কেউ গাড়ি ধরবে না। হ্যাঁ, আর এর পাশাপাশি আপনাকে হেলমেট পরতে হবে অবশ্যই।
আমি তো
হ্যাঁ, হেলমেট পরতে হবে অবশ্যই। আর আর কি আর কি নিয়ম আছে বলেন দেখি?
ইয়া
আরেকটা নিয়ম আছে, তিনজন ওঠা যাবে না। তিন, হ্যাঁ, তিনজন চড়বেন না কখনোই।
তিনজন তো আমি সরি
তাহলে নিয়ম হলো তিনটা কাগজ সাথে রাখবেন, হেলমেট অবশ্যই পরবেন, দুজনে বেশি চড়া যাবে না। আর যদি দুজন উঠেন, দুজনের ক্ষেত্রে কিন্তু দুইটা হেলমেট লাগবে। ক্লিয়ার? আর এই যে অবাঞ্ছিত যে কাগজগুলো রাখছেন এগুলো একটাও রাখবেন না। আপনি আজকে থেকে রাখবেন কয়টা কাগজ? এগুলো ধরেন,
এই তিনটাই।
ধরেন এটা ধরেন, আপনি এই তিনটা কাগজ রাখবেন, আর কিচ্ছু রাখা লাগবে না। হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা বুঝতে পারছেন তাহলে বিষয়টা? আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা।